নমস্কার, আমি আজকের আপনাদের বাঁধাকপি ভাজা করে দেখাবো। বাঁধাকপি ভাজা করতে গেলে আপনার লাগবে, প্রথমেই বলি আমি, লাগবে আপনার বাঁধাকপি। বাঁধাকপিটা আমি বড় বড় করে কেটে নিয়েছি, একদম চৌকো চৌকো করে কেটে নিয়েছি ভাজা করার জন্য। আর লাগবে আপনার, খুব একটা কিছু লাগে না, আপনার লাগবে একটু পরিমাণ মতো নুন, সামান্য হলুদ, চেরা কাঁচা লঙ্কা আর একটু চিনি। বাঁধাকপি ভাজা একটু চিনি দিতে হয়, নাহলে ভালো লাগে না। আর একটু পাঁচ ফোড়ন, আর নামাবার সময় একটু আমি এলাচ আর দারচিনি আধা পেশা করে রেখে দিয়েছি, ঢাকা দিয়ে গন্ধটা থাকার জন্য আধা পেশা করে রেখে দিয়েছি। আর লাগবে আপনার সরষের তেল। প্রথমেই আমি কড়াইতে সরষের তেল দেব, দিয়ে আমি আপনার পাঁচ ফোড়নটা দিয়ে দেব। পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, পাঁচ ফোড়নটা ফুটে গেছে। আমি এবার একটু হলুদ দেব, দেওয়ার সাথে সাথে বাঁধাকপিটা দিয়ে দেবো। সামান্য একটু তেলের উপরে হলুদ দেব, দিয়ে সাথে সাথে আমি এইবার আমি কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। এবার আমি সমস্ত বাঁধাকপিগুলো দিয়ে দেব। আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি, যেহেতু ভাজা বাঁধাকপি, বাঁধাকপি ভাজা, এই জন্য আমি বড় বড় করে কেটে নিয়েছি। ছোট করে কাটলে ঘাঁটা মতো হয়ে যাবে, তখন তরকারি মনে হবে, বাঁধাকপির তরকারি মনে হবে, বাঁধাকপি ভাজা মনে হবে না। এই জন্য আমি বাঁধাকপিটা বড় বড় করে কেটে নিয়েছি। এইবার আমি এতে নুন দেব। নুন দিলে বাঁধাকপিতে জল বেরিয়ে যাবে, আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে। আমি একটু নুন দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেবো। বাঁধাকপি থেকে যে জলটা বেরোবে সেটাই বাঁধাকপি তাতেই সিদ্ধ হয়ে যাবে। আমি নাড়াচাড়া করে এবার বাঁধাকপিটা ঢাকা দিয়ে দেব।
একটু ঢাকা দিয়ে দেবো, বাঁধাকপিটা তাহলে সিদ্ধ হবে। আর ঢাকাটা খুলে মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিতে হবে। জল ভালোই বেরিয়ে গেছে বাঁধাকপির থেকে, এই জলেই বাঁধাকপি সিদ্ধ হয়ে যাবে। অনেকটা জল বেরিয়ে গেছে, ওই জন্য আমি আর ঢাকা দেব না। এতে আস্তে আস্তে করে আমি বারবার নাড়তে নাড়তে এইভাবে আমি বাঁধাকপিটা ভাজবো, নাহলে ঢাকা দিলে পুরো একদম সিদ্ধ হয়ে ঘাঁটা হয়ে যাবে, ওই জন্য আমি আর ঢাকা দেব না। এইভাবে বারবার নাড়তে নাড়তে বাঁধাকপিটাকে ভাজা করব। বাঁধাকপির জলটা শুকিয়ে এসছে, বাঁধাকপিও ভাজা ভাজা মতো হয়ে গেছে। আমি এইবার বাঁধাকপিতে চিনিটা অ্যাড করব, চিনিটা দিয়ে দেব। চিনিটা দিয়ে একটু না, বাঁধাকপি মোটামুটি হয়ে এসছে, চিনিটা দিয়ে দিলাম। এবার আমি না এলাচ আর দারচিনিটা আধা পেশা করে রেখে দিয়েছি, এটা আমি দিয়ে দেব, এলাচ আর দারচিনি। হয়ে গেছে আমার বাঁধাকপি ভাজা। এবার আমি নামাবো বাঁধাকপিটা। হয়ে গেছে আমার বাঁধাকপি ভাজা। খুব সোজা, খুব ইজি, আপনারা বানাবেন, খুব ভালো লাগবে। বাঁধাকপি ভাজা দিয়ে আপনার রুটি বা ডাল দিয়ে যখন ভাত খাবেন তখন ডালের উপরে বাঁধাকপি ভাজা খুব ভালো লাগবে, আপনারা বানাবেন। আর এইটা যেভাবে বানিয়েছি আপনারা সেইভাবে বানাবেন, বানিয়ে কেমন হয়েছে আমাকে জানাবেন। আর এই ভিডিওটা দেখে আপনি আপনার বন্ধুবান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন। আর এইটা দেখে আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।